আমরা সবাই জিবরাইল আলাইহিসসালামের নাম শুনেছি, জানি তিনি একজন ফেরেশতা, কিন্তু তার আসল পরিচয় কি, তার কাজ কি ছিল, আর আল্লাহ তাকে কোন দায়িত্বে নিয়োজিত করেছিলেন, এগুলো কি আমরা জানি?
الله أكبر. الله أكبر.
জিবরাইল আলাইহিসসালাম হচ্ছেন ফেরেশতাদের নেতা। আল্লাহ তাকে সৃষ্টি করেছেন এক বিশেষ উদ্দেশ্যে, ওহী পৌঁছে দেওয়া। কোরআনে তাকে বলা হয়েছে রুহুল আমিন, বিশ্বস্ত আত্মা, এবং রুহুল কুদুস, পবিত্র আত্মা। কোরআনে জিবরাইল আলাইহিসসালামের নামের উল্লেখ রয়েছে। জিবরাইল কোরআন নাজিল করেছেন আপনার অন্তরে। সূরা বাকারা দুই সাতানব্বই। আল্লাহ, জিব্রাইল এবং ফেরেশতারা নবীর সহায়ক। সূরা আত-তাহরিম। এটা অবতীর্ণ করেছে বিশ্বস্ত রূহ। সূরা আশ-শুআরা ছাব্বিশ একশো তিরানব্বই। জিব্রাইলের রূপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জিব্রাইলকে তার আসল রূপে দুবার দেখেছি। তার ছশো ডানা আছে, প্রতিটি ডানা আকাশ ঢেকে দেয়, সেই ডানা থেকে ঝরে পড়ে নূর ও সৌন্দর্য। সহিহ মুসলিম। জিবরাইল আলাইহিসসালামের শক্তি। লূত আলাইহিসসালামের জাতিকে ধ্বংস করেছিলেন তিনি। এত শক্তিশালী হয়েও তিনি আল্লাহর বিনয়ী বান্দা। জিবরাইল আলাইহিসসালামের মর্যাদা। জিবরাইল আলাইহিসসালাম ফেরেশতাদের মধ্যে অন্যতম শ্রেষ্ঠ। তিনি হাজার হাজার ফেরেশতার নেতা হয়ে বদরের যুদ্ধে মুসলমানদের সাহায্য করেছিলেন। তিনি নবীদের সাথে বিশেষ মুহূর্তে থেকেছেন। হজরত ইব্রাহিম আলাইহিসসালামকে আগুন থেকে বাঁচাতে উপস্থিত, হজরত মুসা আলাইহিসসালামকে সমর্থন করেছেন, আর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তেইশ বছর ধরে কুরআন নিয়ে এসেছেন। জিবরাইল আলাইহিসসালাম শুধুমাত্র একজন ফেরেশতা নন, তিনি আল্লাহর পক্ষ থেকে মানবজাতির জন্য ওহির বার্তাবাহক। তার মাধ্যমে কোরআন আমাদের কাছে এসেছে। তার পরিচয় জানলে আমাদের ঈমান আরও মজবুত হয় আর অদৃশ্য জগতের বাস্তবতা স্পষ্ট হয়।
ফলো, লাইক, কমেন্ট করুন যেন এমন আরও কন্টেন্ট আপনার কাছে পৌঁছে যায়।
ইসলাম প্রচারে আপনার একটি শেয়ারই হতে পারে কারো হেদায়েতের দরজা।